প্রীতি ম্যাচ খেলতে কাতারের মাটিতে আবারও মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, ফিফার আন্তর্জাতিক উইন্ডোকে কাজে লাগিয়ে এবার প্রীতি ম্যাচ আয়োজনের দ্বার প্রান্তে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। তবে কার বিপক্ষে এবং কবে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, এসবের বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, বর্তমানে আর্জেন্টাইন সব খেলোয়াড়েরাই ব্যস্ত সময় পার করছেন ক্লাব ফুটবলে। নিজ নিজ ক্লাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিচ্ছেন Lionel Messi, Enzo Fernandez, Julian Alvarez, Lautaro মার্টিনেসরা। তবে এবার ফেরার সময় আকাশি নীল জার্সি পরে খেলার। দর্শক, আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে ফিফার আগামী উইন্ডোর পরের উইন্ডোতে একটা প্রীতি ম্যাচ আয়োজন করবে আর্জেন্টিনা। এরপর আরও একটা ম্যাচ খেলবে আলবিসেলেস্তারা, যে ম্যাচে আর্জেন্টিনা প্রথমে মুখোমুখি হবে কাতারের বিপক্ষে এবং কাতারের মাঠ লুসাইল স্টেডিয়ামে হবে এই প্রীতি ম্যাচটি। যে মাঠে ফ্রান্সকে পরাজিত করে দীর্ঘ 36 বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, সেই মাঠেই এবার আবারও ফিরবে মেসি মার্টিনেজরা। তবে আর্জেন্টিনা বনাম কাতারের এই ম্যাচের সময়সূচি এখনও নিশ্চিত না হলেও আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে ফিফার আন্তর্জাতিক বিরতিতে এই ম্যাচ অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছে আর্জেন্টিনার স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। দর্শক, বর্তমান শক্তিমত্তায় বিবেচনা করলে কাতার শক্তিশালী দল, তবে আর্জেন্টিনার কাছে পাত্তা পাবে না তারা। কেননা ফিফার র্যাঙ্কিং এবং বর্তমান পারফরমেন্স দুই দিক থেকে কাতার চেয়ে অনেক অনেক এগিয়ে আছে লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজদের দল আর্জেন্টিনা। তবে কাতারের লুসাইল স্টেডিয়ামে আবারও দুর্দান্ত একটি ম্যাচ উপভোগ করবে ভক্ত সমর্থকেরা। দর্শক, আর্জেন্টিনা বনাম কাতারের এই প্রীতি ম্যাচটি আগামী 2 মাসের মধ্যে অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছে আর্জেন্টাইন স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। দর্শক, এই ম্যাচে কে জিতবে বলে আপনার কাছে মনে হয়, কাতার নাকি আর্জেন্টিনা? কি হবে ম্যাচের ফলাফল? কমেন্ট করে জানান আপনার প্রেডিকশন।